আমি ফার্স্ট টাইম আমার মুভিতে কাজ করা হচ্ছে। যুবরাজ ভাই আমাকে এত বড় একটা সুযোগ করে দিয়েছে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিয়েটিভ মিডিয়া ওয়ার্ল্ডকে ধন্যবাদ।
ফিল্মে আসা নিয়ে নতুন এসেছেন সেটা নিয়ে।
আর স্বপ্ন ছিল, ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমার নাম হবে, ফেম হবে, সবাই আমাকে চিনবে। তো আমার মনে হয় মিডিয়া জগৎটা এর চেয়ে মানে এর চেয়ে ভালো মাধ্যম আর নেই নিজেকে প্রকাশ করার। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আশা করি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। ধন্যবাদ।
আমরা এখন পর্যন্ত একটা পরিকল্পনা আছে যে হয়তো আমরা মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে শুটিংটা করব, আশা করছি এটা হয়েও যাবে। আর তৃতীয় বিষয়টি হচ্ছে উপরটা উপর আল্লাহ জানেন। গল্পটা হচ্ছে একেবারেই মৌলিক একটি গল্প যে একটি ইউনিভার্সিটির ছেলে মেয়ের প্রেম কাহিনীকে আমি ইউনিভার্সিটির প্রেম কাহিনীকে দেখাচ্ছি, যে একটা পরিণত বয়সের প্রেম কাহিনী যেখানে একটা ছেলে মেয়ে এমফিল করছে, বা মনে করুন একটা এমফিল ভাষাতত্ত্বের উপর এমফিল করা একটা দুজন যুগল, তাদের একটা গভীর এস্টাবলিশড প্রেমের সম্পর্ক, সেই প্রেমের পরিণতিটার পিছনে একটা ধনাঢ্য দ্বিতীয় একটা পুরুষ যে কিনা একতরফাভাবে এই মেয়েটিকে পেতে চায় তার অর্থের জোরে, তার ক্ষমতার জোরে।
ওয়াটার ব্যালেন্সও ঠিক নেই।
যাই হোক, প্রেমের মধ্যে সে বাধা হয়ে দাঁড়ায়। এই প্রেমের মানে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে ছেলেটি হিরোটাকে ফাঁসিয়ে দেয় একটা হত্যা এবং ধর্ষণ মামলায়, যে ছেলেটির শেষ পরিণতিটা হয় কারাগার।
দাদা, এখানে কি দুইজনকে নারী চরিত্র আমরা দেখতে পাচ্ছি?
আর একটি মেয়ে আছে যে মেয়েটিকে মানে হত্যা করা হয়, যে দায়টি চাপিয়ে দেওয়া হয় হচ্ছে হিরোর ঘাড়ে। মেয়েটিকে হত্যা করেন একজন, দায়টা চাপানো হয় ছেলের ঘাড়ে।
দাদা, আলোর মুখ দেখবে কবে হৃদয়?
আশা করছি উপরওয়ালার মেহরবানি করলে আমরা ভালো একটি উৎসবকে কেন্দ্র করিয়া করব। বাই বাই।